বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে অভিনেতা মিঠুন চক্রবর্তী রোড শো করলেন কোলাঘাটে। গতকাল বারোই মে রবিবার লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে পূর্ব মেদিনীপুরে কোলাঘাটে এ রোড শো করলেন চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন কোলাঘাটে শেরি পাঞ্জাবে অস্থায়ী হেলিপ্যাড করে নামেন মিঠুন চক্রবর্তী। হেলিকপ্টার থেকে নামার সাথে সাথে সকল বিজেপি সমর্থকরা তাকে মালা দিয়ে সম্বর্ধনা জানান। প্রথম পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানালেন বামদেব গুছাইত এবং হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। এরপর ওখান থেকে কোলাঘাটে বিভিন্ন রাস্তায় ভোট প্রচারে বেরোন। বিশাল প্রশাসনের মধ্য দিয়ে অগণিত দর্শক রাস্তার দুধারে অপেক্ষা করতে থাকেন এই গুণী অভিনেতাকে দেখার জন্য। রোড শোতে পায়ে পা মেলান অগণিত বিজেপি কর্মী, সমর্থক ও মহিলারা। রোড শো শেষে কোলাঘাট থেকে যান মহিষাদলে এবং সেখানে একটি জনসভা করেন ভোটকে সামনে রেখে। News desk, banglapatrika dot com.